একটু বলবেন যে গতকাল রাতের যে ঘটনা, এটার সূত্রপাতটা আসলে কিভাবে বলবেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিকদের, সাংবাদিক বন্ধুদেরকে। আজকে আপনারা এসে সত্য প্রচারের জন্য, সত্য জানার জন্য আজকে আমাদের কাছে এসেছেন, সেজন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার সুবাদে আপনারা দেখতে পেরেছেন কালকে কি হয়েছে। বিশেষ করে এই ঘটনাটা আরো আগে থেকেই সংঘটিত হয়েছিল আর কি। যে আরিফকে নিয়ে ঘটনাটা হয়েছে আপনারা জানেন, আরও কিছুদিন আগে আরিফ এবং স্থানীয় কিছু জনশক্তি, স্থানীয় কিছু মানুষ যে চকবাজার কেন্দ্রিক যে জুলাই বিপ্লব পরবর্তী যে চাঁদাবাজের যে একটা আধিপত্য তারা বিস্তার করে আসছিল, সেই কয়েকজন চাঁদাবাজকে তারা বাধা দেয় এবং তাদেরকে থানায় সোপর্দ করে। তখন তে আরিফ এই সন্ত্রাসীদের টার্গেটে রূপ নেয়। গতকাল যখন নামাজের পরে যখন তাকে একা পায়, কিছু চাঁদাবাজেরা তাকে ধরে প্রথমে তাকে আঘাত করে, তাকে মারার পরে তাকে থানায় নিয়ে যায়। আমরা শোনার পরে আমরা কিছু তার বেসমেন্ট প্লাস আমরা কিছু চকবাজার থেকে আমরা কিছু লোক পাঠাই তাকে নিয়ে আসার জন্য। এবং ওসি সাহেবের সাথে আমি কথা বলি, ওসি বলছে আমাকে উনি ছাত্রলীগ করতো। আমি জিজ্ঞেস করছিলাম ওনার কোনো পোস্ট আছে কিনা, তখন বলছে যে ভাই কোনো পোস্ট নেই, জাস্ট কয়েকটা ছবি আছে। তখন তার প্রেক্ষিতে আমি বলছি ছবি তো অনেকের কাছেই আছে, তাহলে শুধু ছবি থাকলে যে ছাত্রলীগ করবে তা তো কোনো কথা না। কারণ ষোলো বছর ধরে আপনারা দেখেছেন পরিবেশ পরিস্থিতি কি হয়েছে, অসংখ্য মানুষের সাথে তাদের সাথে ছবি আছে, ছবি তুলতে হয়েছে, এটা তাদের কেরিয়ারের স্বার্থে। তখন আমি বলছি তা যারা আমাদের লোক গিয়েছে তাকে হস্তান্তর করেন, তাকে ছেড়ে দেন। তখন ওসি সাহেবও রাজি হয়েছে, ঠিক আছে আমি তাদেরকে ছেড়ে দিচ্ছি। তখন এক প্রেক্ষিতে তাদের সাথে আমাদের মিটমাট হয়ে একটা সমাধানের পরে আমরা চলে আসার পথে আমাদের যেসব বাইরে গিয়েছে চলে আসার পরে যারা হামলা করেছে আপনারা তাকে চিনেন, তিনি হচ্ছেন স্বীকৃতিপ্রাপ্ত এবং প্রতিষ্ঠিত চাঁদাবাজ। তাকে কিছুদিন আগে বহিষ্কার করা হয়েছে যুবদল থেকে। সে এমদাদুল হক বাদশার নেতৃত্বে কিছু টোকাই এবং সন্ত্রাসীদেরকে দিয়ে থানার ভিতরে তারা হামলা করে, সেখানে ককটেল ফাটায়, পাকা গুলি চুরাই এবং ইট পাটকেল দিয়ে আমাদের ভাইদেরকে আক্রমণের মধ্যে দিয়ে একটা ঘটনার সূত্রপাত হয়। এর প্রেক্ষিতে আমরা দেখেছি পুরা চট্টগ্রাম থেকে পুরা চট্টগ্রাম থেকে যত ধরনের সন্ত্রাস আছে, চাঁদাবাজ আছে, এমনকি তাদের সাথে ছাত্রলীগের সমন্বয়ে তারা জয় বাংলা স্লোগান দিয়েছে, এরকম আমরা শব্দ শুনতে পেয়েছি। সেখানে সকল সন্ত্রাসীদেরকে একত্রিত করে চতুর্দিক থেকে আমাদের ভাইদেরকে আক্রমণ করে। এই আক্রমণের মধ্যে দিয়ে আমাদের প্রায় বাইশ জন ভাই আহত হয়েছেন, তিনজন ভাই আমাদের গুলিবিদ্ধ হয়েছেন। আমাদের এখানে দুইজন ভাই আছে, একজন ফার্কভিউতে এখন আইসিইউ অবস্থা, আইসিইউতে আছে। সেদিন আমরা ধৈর্য ধরেছি, যদি আমরা ধৈর্য না ধরে তাদের মতো যদি আমরা আচরণ করতাম তাহলে আজকে যে ঘটনাটা সংঘটিত হয়েছে, যে পরিবেশটা সৃষ্টি হয়েছে, তাহলে সেই পরিবেশ ভিন্ন দিকে আরেকটা নতুন মন দিতে পারত। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি ধৈর্য ধরে পরিবেশটা মোকাবেলা করার জন্য।
এটা হচ্ছে কালকের মূল ঘটনা।
ছাত্রদলের দাবি সেটি হচ্ছে আপনারা ছাত্রলীগকে পুনর্বাসন করছেন এবং সে ছাত্রলীগের রাজনীতি করতো, আপনারা এখন শিবিরের পরিচয় দিচ্ছেন, সে আপনাদের সাথী পর্যায়ে আছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, এক্ষেত্রে আমরা তো আমি তো শুরু থেকে বলছি, আসলে ছাত্রলীগকে কে প্যাট্রোনাইজ করতেছে, কারা প্রত্যাবর্তন করতেছে, এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সহ পুরো বাংলাদেশের মানুষ জানে। আপনারা যদি আমাদের কাছ থেকে চান আমরা শত শত এভিডেন্স দিতে পারবো, কারা ছাত্রলীগকে প্যাট্রোনাইজ করে প্রত্যাবর্তন করে আমরা শত শত এভিডেন্স দিতে পারবো। এটা শুধুমাত্র একটা ট্যাগ দিয়ে ওরা আগে থেকে টার্গেট করছে আরিফকে মারবে, কারণ সে চাঁদাবাজদের জন্য চকবাজারে বাধা হয়ে দাঁড়িয়েছে, সেজন্য তারা এই কর্মকাণ্ডটা করছে। এ প্রেক্ষিতে আমরা বলতে চাই, শুধু চকবাজার না, আমরা পুরা চট্টগ্রামে কোনো চাঁদাবাজকে আমরা সহ্য করবো না। এটা আগে থেকে আমরা বার্তা দিয়েছি, এখনো একই বার্তা, একই বার্তার মধ্যে আমরা স্থির আছি।
সে সে দুই হাজার আঠারো সাল থেকে।
সে হ্যাঁ আরিফ আরিফ সে দুই হাজার আঠারো সালে অ্যারেস্ট হয়েছে, জুলাই বিপ্লব অসংখ্য তার ভিডিও ফুটেজ এবং আহত হয়েছে, এরকম প্রমাণ আমাদের কাছে আছে। সে আমার সে হ্যাঁ হ্যাঁ আমাদের সে আমাদের কর্মী, সে আমাদের কর্মী, শুধু ত্যাগী কর্মী। সে অ্যারেস্ট হয়েছে আওয়ামী লীগের সরকারের আমলে এবং জুলাই বিপ্লবে সে আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন এবং আহত হয়েছেন অনেকবার। এগুলোর প্রমাণও আমাদের কাছে আছে। আপনারা যদি চান অথবা আমাদের অফিসে আসলে আমরা এগুলোর প্রমাণ আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, যাদের কথা আপনি বললেন চাঁদাবাজি করছে এবং তাদেরকে প্রতিরোধ করছে আরিফ বা আরিফের নেতৃত্বে তার সহযোগীরা, তাদের কোনো সাংগঠনিক পরিচয় আছে?
আরিফের নেতৃত্ব না, আরিফ সহ ওখানে আরিফ সহ অবশ্যই সাংগঠনিক পরিচয় আছে।
যাদেরকে ধরে দিয়েছে তাদের সাংগঠনিক পরিচয়।
এখানে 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 এক নম্বর হচ্ছে ব্যবসায়ীরা আছে, সাধারণ মানুষেরা আছে, আমরা আছি, সবাই মিলে। কারণ আমরা জুলাই বিপ্লব পরবর্তী আমরা বাংলাদেশে চাঁদাবাজ, টেন্ডারবাজি এবং সন্ত্রাসীদের অবস্থান বাংলাদেশের মানুষও দেখতে চায় না, আমরাও দেখতে চাই না।
এছাড়া ভাই একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে গতকাল রাতে চকবাজার মোড়ে যে সাংবাদিকদের উপর হামলা হয়েছে, এই ব্যাপারে কি জানেন কিনা?
না এবারে এই ব্যাপারে না না এই ব্যাপারে আমি কিছু জানি না,
এবং মোবাইল নিয়ে নেওয়া এবং শিবির পরিচয়ে সাংবাদিকদের মোবাইল নিয়ে নেওয়া হয়েছে।
না এটা তো এই বিষয়ে আমি তো অবগত না। তবে আমি এতটুকু আমাদের জায়গা থেকে আমি দৃঢ় প্রত্যয় বলতে পারি, আমাদের পক্ষ থেকে যে নেতা কর্মীরা ছিল কখনো সাংবাদিকদের সাথে এরকম আচরণ কখনো করে নাই, এখনো করবে না।
ভাই, জলজন্ত প্রমাণ আমি নিজে, আমার ফোন পরিচয় দেওয়ার পরে নিয়ে নেওয়া হয়েছে।
হুম তাহলে এটা যদি আপনি আমাদেরকে প্রমাণ দিতে পারেন, তাহলে যদি এরকম হয়ে থাকে আমরা তদন্ত করতে পারি। কিন্তু তদন্ত না করে আমরা বলতে পারবো সে আমার কর্মী, আমাদের ভিতরে হয়তো বা তাদের কয়েকটা লোক ঢুকে এরকম একটা অকারেন্স ঘটাতে পারে শুধুমাত্র আমাদেরকে দোষ দেওয়ার জন্য, এরকম হতে পারে। কিন্তু আপনারা যদি এভিডেন্স সহ আমাদেরকে দেন, এটা আমরা তদন্ত করব। যদি আমাদের কেউ যদি এরকম দোষী হয়ে থাকে অবশ্যই আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব।
আমরা কালকে দেখেছি আন্দোলনে অস্ত্র ব্যবহার হয়েছে, অনেক ধরনের অস্ত্র আমরা দেখেছি, ফুটেজ দেখেছি, শর্টগান দেখেছি।
শর্টগান ব্যবহার।
এই বিষয়ে আসলে আপনারা কি বলতে চান একটু?
এটা তো আমি শুরুতেই বলছিলাম, এই ছাত্রলীগ, এই ছাত্রদল ছাত্রলীগকে প্যাট্রোনাইজ করতেছে। আপনারা দেখেছেন কালকে আমাদের যে কয়েকজন লোক ছিল, আপনারা কারো হাতে সর্বোচ্চ দেখলে হয়তো তাদের হাতে একটা লাঠি দেখেছেন, এর চেয়ে আর কিছু দেখেন নাই। কিন্তু আপনাদেরকে অসংখ্য প্রমাণ আমি দিতে পারবো, তাদের হাতে রমদা ছিল, কিরিচ ছিল, দেশীয় অস্ত্র ছিল এবং ককটেল ছিল। এগুলো একদম প্রকাশ্য মিডিয়ার সামনে এগুলো দিয়ে আমাদের ভাইদেরকে হামলা করেছে, যার মধ্য দিয়ে আমাদের ভাইরা গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন, এখন মেডিকেলে আছে।
ভাই, আপনারা আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আপনাদের
অবশ্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আজকে রোগীদেরকে দেখতে এসেছি, এটা আমাদের দ্বিতীয় স্টেপ ছিল। তৃতীয় নম্বর হচ্ছে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।
আর আপনাদের বাইশ জন আহত বলছেন, তিনজন গুরুতর বা গুলিবিদ্ধ, ওদের অবস্থাটা কেমন? তিনজনের অবস্থাটা কেমন আর বাইশ জনের অবস্থাটা কেমন?
এখন বাইশ জনের মধ্যে আমাদের কিছু ভাইয়েরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় চলে গেছেন, আর কিছু ভাইয়েরা এখানে আছেন। তিনজন যে গুলিবিদ্ধ হয়ে বিদ্ধ হয়েছেন তার মধ্যে একজন খুব কঠিন অবস্থায় আছেন। তারপরে আমি ডাক্তারের সাথে কথা বলেছি, সে বলেছে আশঙ্কা মুক্ত আছে, সে আইসিইউতে এখনো আছেন।
তার নাম পরিচয় বা যে গুলিবিদ্ধ হয়েছে যার
তালিকাগুলো, আহতদের তালিকাগুলো,
ওনার নাম হচ্ছে জাবেরুল ইসলাম। আর আপনারা চাইলে আমরা বাইশ জনের তালিকা দিতে পারি, তাহলে একটা সময় দিতে হবে। তবে যিনি গুলিবিদ্ধ হয়েছেন উনি হচ্ছেন জাবেরুল ইসলাম, মুসলিম কলেজের স্টুডেন্ট উনি।
যে তিনজন গুলিবিদ্ধ হয়েছেন বলতেছেন তাদের অবস্থা।
এক নম্বর তোহা এবং আতিক, তোহা, আতিক এবং জাবেরুল ইসলাম, এই
ওদের শারীরিক অবস্থা এখন কেমন? আশঙ্কা মুক্ত?
আশঙ্কা মুক্ত বলেছেন ডাক্তাররা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।